বর্তমানে নেশাটা যেন একটা ট্রেন্ডে চলে এসেছে। পুরুষ মানুষ একটু নেশা না করলে কি মানায়? যে পুরুষ নেশা করে না, বন্ধু মহলে বা তার কাজের সহকর্মীরা তাকে যেন মানুষ বলেই মনে করে না। নেশা করার জন্য এখন আর লুকোনোর প্রয়োজন পড়ে না। বড়দের সামনে প্রকাশ্যে নেশা করাটা এখন নর্মাল হয়ে গেছে। আর এখন তো নারী পুরুষ সমান, উভয়েই বিন্দাস মেতে আছে নেশাকে নিয়ে। কাপলদের মধ্যেও আনন্দের একটু আলাদা সময় কাটানোর মধ্যেও বোতল ঢুকে পড়েছে। এরকম স্বামী ঘরে ঘরে হোক, যারা ঘরের বউকেও আনন্দ করার সুযোগ দিচ্ছে। তা যারা এই দিনে দিনে নেশাটাকে উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে একটা কথা বলি। এরপর যখন আপনার ছেলে বা মেয়ে নেশা করে ঘরে ঢুকবে, তখন তাকে নিশ্চয়ই খুব বাহবা দেবেন, বলবেন, যা আর একটা বোতল নিয়ে আয়, আজকে তোর মা, আমি আর তুই মিলে জমিয়ে খাবো, তাই তো?